British Bangladesh chamber of commerce এই প্রথম আমাদের ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের দরজা জানালা খুলে দিয়ে মেম্বারদের ভোটে লন্ডন রিজনের এক্সিকিউটিভ কমিটি গঠন করতে যাচ্ছে। আমি আহ্বান করব, যারা লন্ডনে ব্যবসা করতেছেন, আপনারা আসেন, মেম্বার হন এবং এই সুযোগটি নেন। আমরা একটি সুন্দর business organisation, business platform create করব এবং এখানে বিজনেসম্যানরা তাদের সুখ দুঃখ নিয়ে কথা বলতে পারবে। আমরা British Bangladesh chamber of commerce 33 বছর থেকে ক্লোজলি বিজনেসম্যানদের সাথে, বিজনেসম্যানদের জন্য আমরা কাজ করছি এবং বাংলাদেশে ইনভেস্টের জন্য কাজ করছি। আমার আহ্বান থাকবে, এই প্রথম আমরা মেম্বারদের ভোটে আপনারা আপনাদের প্রতিনিধি নিয়োগ করেন, আপনারা আসেন, পার্টিসিপেট করেন।
আমাদের আজকে লন্ডন রিজনের নেটওয়ার্কিং মিটিং, এখান থেকে আমাদের আজকে অ্যানাউন্স করা হয়েছে যে এই নেটওয়ার্কিং মিটিং থেকে আমাদের বোর্ড অ্যাপ্রুভ করেছে আগামীতে যে ডেমোক্রেসি প্র্যাকটিসটা যেন আপার হ্যান্ড থাকে, সামনে চলে আসে। কারণ এটা হলে যারা আসবে এখানে নেতৃত্বের মাধ্যমে গড়ে উঠবে, যারা বিজনেস করেন তাদের একটা কম্পিটিশন থাকবে, পাশাপাশি এটা স্বচ্ছতা থাকবে। আমরা আজকে লন্ডন রিজিয়ন নেটওয়ার্কিং মিটিংয়ে আমরা অ্যানাউন্স করেছি যে এই আগামীতে ওনারা যাতে এই তাদের নেতৃত্বের মাধ্যমে এবং প্রতিযোগিতার মাধ্যমে যাতে ইলেকশন করে যারা বিজনেস এই ক্লাবে আসতেছে, BBCCI join করেন, তাদেরকে আমরা স্বাগত জানাই। আজকে ওনারা একটা পদক্ষেপ নিয়েছে। আজকে লন্ডন রিজনের মনির আহমদ এবং তার টিমকে আমরা সাধুবাদ জানাই, ওনারা এখনই নিয়েছেন। আগামীতে আমাদের আরও 3টা রিজন হয়ে গেছে, আরও 7টা রিজন হবে। আমরা এই ধরনের প্রতিযোগিতা করে, কম্পিটিশন করে যাতে যোগ্যতা অনুসারে তারা সামনে আসতে পারে, আমরা স্বাগত জানাই। পাশাপাশি এসএমই বিজনেসকে আমরা প্রমোট করার জন্য এই ইনিশিয়েটিভ নিয়েছি।
আমাদের মেইন ইন্টেনশন হচ্ছে আমরা নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের লন্ডন রিজনটা ঢেলে সাজাবো। গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের লন্ডন রিজনটা ঢেলে সাজাবো। এবং আপনারা দেখেছেন আজকে আমরা নতুন ইয়াং বিজনেসম্যানদেরকে আমরা মেম্বারশিপ করেছি। অনেক অ্যাবাউট 30 মেম্বার আমাদের নতুন ব্যবসায়িক যারা, তারা আমাদের সাথে আজকে ইনভলভ হয়েছেন। আগামীতে তারা তাদের ভোটের মাধ্যমে লন্ডন রিজনের প্রতিনিধি নিযুক্ত করবেন এবং আমরা লন্ডন রিজনটাকে একটি গুরুত্বপূর্ণ জোন হিসাবে আমরা বিবেচনা ধরে নিয়েছি, যার কারণে আমরা অনেক মেম্বার কালেকশন করেছি। আগামীতে আরও কালেকশন করব এবং আমাদের প্রেসিডেন্ট সাহেব ঘোষণা দেবেন নির্বাচনের ডেট। যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চান লন্ডন রিজনের অন্তর্ভুক্ত হতে হবেন এবং মেম্বার হতে হবেন। হওয়ার পর তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন এবং আমরা এই লন্ডন রিজনটাকে অত্যন্ত সুন্দরভাবে সাজাতে চাই। এটা যেহেতু বিশ্বের ব্যবসায়িক প্ল্যাটফর্ম, এই ব্যবসায়িক প্ল্যাটফর্মে আমরা ব্যবসায়ীদেরকে ইনভলভ করতে চাই।